সালামু আলাইকুম বন্ধুরা, ডিউটি শেষ করে বাইরেছি বন্ধুরা। তো যে কথা বলতে আছি, দেখেন ভাই, এই সকালে কিন্তু অনেক রোদ ছিল, আর এখন কিন্তু বৃষ্টি পড়ে রাস্তাগুলো দেখেন কি হয়েছে। আর রাস্তাগুলো দেখেন গাজীপুরের, এখানে কিন্তু লাল মাটি, আসলে লাল মাটি পায়ে লাগলে কিন্তু আপনার মোজা আর পরা লাগে না, এমনিতে মোজা যায়। দেখেন জুতাগুলো কিন্তু হাতে আমার, সকালে জুতা পাই দিয়ে গেছি, শু পাই দিয়ে, এখন কিন্তু আমার যাওয়া লাগতেছে, মানে বৃষ্টিতে কাদায় যে স্লিপার পরে যাইতে আছি। তো এভাবেই কিন্তু একটা পুরুষ মানুষ কন্টিনিউ ফ্যামিলির জন্য যুদ্ধ করে যায় কন্টিনিউ। দেখেন বৃষ্টির ভিজে ঝড় তুফান নাই, সবসময় মানে আমাদের অ্যাক্টিভ থাকতে হয়, আমরা পরিশ্রম করি, আমাদের চাকরি সময় দিতে হবে। তো চাকরি না করলে আমরা ওখান থেকে যে একটা মাস শেষে যে একটা স্যালারি পাই ওইটা কিন্তু পাবো না। তো আমার কিন্তু যে কথা বলতেছে, আমার কিন্তু 3 মিনিটের ভিডিও দিতে হবে উপহার। তো 3 মিনিটের ভিডিও দিতে গেলে আমার কী করতে হবে, অনেক সময় অনেক টাইম ওয়েস্ট করতে হবে। তো এইটা থেকে কিন্তু 3 মিনিটের ভিডিও শুরু করছি। তো আপাতত বৃষ্টির সিজনটা আসলে খুব ভালো লাগে, সকালে রোদ বিকালে বৃষ্টি, তারপরও কিন্তু দেখেন আপনার গাজীপুরের পরিবেশটা দেখায় খুব সুন্দর কিন্তু গাজীপুরের পরিবেশ দেখেন এখানে কিন্তু অথচ খুব সুন্দর একটা ভিউর ভিতরে কিন্তু বৃষ্টি আসলে খুব ভালো লাগে। এলাকার দৃশ্যের ভিতর মানে এলাকার যে ভিউগুলা, এখানে বৃষ্টি পড়লে কিন্তু আসলে খুব ভালো লাগে। তো ভালো লাগার পাশাপাশি দেখেন আমরা কিন্তু পুরুষ মানুষ, আমরা চাইলে কিন্তু সব কিছু, আল্লাহ কিন্তু আমাদের অনেক শক্তি দিয়েছে, একটা পুরুষের শরীরে কিন্তু অনেক শক্তি আছে। আমরা কিন্তু দেখেন প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা যুদ্ধ করে যাই, ফ্যামিলির জন্যই যুদ্ধ করি। তো যে কথা বলতে আছি ভাই, সময় থাকতে নিজেকে অবশ্যই চেঞ্জ করতে হবে। মানুষ এক অবস্থানে কখনো পড়ে থাকে না, সময় আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখেন কত সুন্দর রাস্তা, গাজীপুর মানে কিন্তু খুব সুন্দর পরিবেশ। আসলে এই সুন্দর পরিবেশে আপনাদের একটা ভিডিও উপহার দিতে আসি। আমি বেশি সময় না, আমার বাসায় যাইতে অফিস থেকে লাগে আপনার মাত্র 3 মিনিট। তো আমি চাইতেছি আপনাদের 3 মিনিটের একটা ভিডিও উপহার দেবো। বৃষ্টি পড়তেছে, তারপর 3 মিনিট একটা ভিডিও উপহার দিতে আসি। তো যারা ভিডিওটা দেখতেন অবশ্যই জানাবেন যে গাজীপুর জেলাটা কেমন ছিল। আর আজকে আমরা যারা ফ্যামিলির জন্য কাজ করি, তো এখানে আর কিছুই বলার নাই যে প্রতিটা পুরুষের ক্ষেত্রেই তারা ফ্যামিলির জন্য কাজ করে যায়। কিন্তু বৃষ্টি ভেজা যে ভিউগুলো দেখেন, গ্রামের যে পরিবেশ, রাস্তাগুলো, আমি কিন্তু এইটি আপনাদের দেখাইতেছি। দেখেন কত সুন্দর গাড়ি, মানে অসুন্দর। না না, এইখানেই যাব। তো যে কথা বলতে আছি, এরকমই কিন্তু আমাদের প্রতিটা সময় কিন্তু চলতে হয়। তো বিশেষ করে আজকে আর বেশি সময় নেব না, 3 মিনিটের রাস্তা 3 মিনিটে ক্লিয়ার করে দিলাম। তো যারা ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। মন চাইতেছে একটা চা খাই, কিন্তু এখন সময় নাই, চলে যাবো। দেখেন আমি এই জায়গাটা একটু আপনাদের দেখাই। এটা কিন্তু মূলত অনেক কিছু নেই, এটা নক্ষত্র বাড়ির মোড়কা, নক্ষত্র বাড়ির রাস্তার মোড়কা। নক্ষত্র বাড়ির একটা রিসোর্ট আছে, পুরানো রিসোর্ট, এই মোড়টাই এখানে। আমার বাসা এখান থেকে যাইতে হয়। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।